সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহলগ্ন সিংহ রাশির জন্য শুক্রের তুলা রাশিতে সঞ্চার এবং তুলা রাশিতে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর অবস্থান নিয়ে বিশেষ আলোচনা করব। তো সিংহলগ্ন সিংহ রাশি, এই যে শুক্রের সঞ্চার আপনাদের তৃতীয় পতি তৃতীয় ঘরে সঞ্চার করছে, এই সঞ্চারের কারণে আপনাদের মধ্যে যদি বিশেষ কিছু কর্ম পেশায় আপনারা নিযুক্ত থাকেন তাহলে এক্সেলেন্ট রেজাল্টস আপনারা পাবেন। Hotels, entertainment, beauty, fashion, electronics, computer, law, legal, medical profession, doctors, jewellery, সব রকম আর্টস অ্যান্ড ক্রাফটস, শিল্প, গান, নাচ, painting, drama, interior decoration, cinema, movies, fine dining, restaurant, tours and travels, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে আপনারা জীবনে সুফল আশা করতে পারেন। এই যে ট্রানজিট আঠেরোই সেপ্টেম্বর থেকে থার্টিন্থ অক্টোবর, এই ট্রানজিটের মধ্যে চারটে দিন খুব গুরুত্বপূর্ণ। সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর, এই চারটে দিন শুক্র তুলা রাশির একটা বিশেষ জায়গায় অবস্থান করবে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি অবধি, যেটা স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ, যেখানে গ্রহ Pushkar Navamsa প্রাপ্ত হয়। তো এই Pushkar Navamsa প্রাপ্ত হলে শুক্র মীন রাশিতে তুঙ্গস্থ হয়ে যাবে। তো সক্ষেত্রস্থ গ্রহ লগ্নচাটে এবং সেই গ্রহই নবাংশে তুঙ্গস্থ একটা এক্সট্রিমলি পাওয়ারফুল বেনিফিক রেজাল্ট দেবে। এবার আপনাদের এই সেকেন্ড টু ফিফথ অক্টোবর নানান রকম চিন্তা ভাবনা, ডিসিশন মেকিং, পরিকল্পনা, প্ল্যানিং, স্ট্র্যাটেজি আপনারা করে নিতে পারেন। একটা এক্সট্রিমলি পজিটিভ পাওয়ারফুল ইনফ্লুয়েন্সের টাইম। সিংহলগ্ন সিংহরাশি, এই তুলারাশির শুক্র আপনাদের নানান রকম নেটওয়ার্কিং, যোগাযোগ এবং জীবনের সমস্যার সমাধান করার জন্য যে মানসিক শক্তি, যে পরাক্রম, যে মানসিক পরাক্রম, যে মেন্টাল স্ট্রেংথটা চাই, সেটা আপনাদের প্রদান করবে। আশেপাশে শর্ট ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু একসঙ্গে কাজকর্ম, ছোট ভাই বোনদের জীবনে একটা উন্নতি, ভাগ্যোদয়, আপনাদের কিছু গৃহ পরিবর্তনের সম্ভাবনা। ইন জেনারেল অনেক কিছু থেকে Recovery. কোনো সমস্যা জীবনে আছে, ফিনান্সিয়াল হোক, হেলথ হোক, ডোমেস্টিক হোক, একটা উদ্ধার হওয়া, একটা Recovery র জায়গা। নানান রকম স্কিলস আপনারা এই সময় অর্জন করতে পারেন। ভোকেশনাল ট্রেনিং, কম্পিউটার শিখলেন, কোনো এমন কোনো কাজ শিখলেন যেটাতে আপনার রেভিনিউ জেনারেশন হবে। হোম মেকাররা, মহিলারা কুকিং বেকিং ক্লাসে ঢুকতে পারেন, গাড়ি ড্রাইভিং শিখতে পারেন, নানান রকম যে সমস্ত কাজে আপনাদের একটা আর্নিংয়ের সম্ভাবনা। পাড়াপড়শি, প্রতিবেশী, নেবারহুড, এদের সঙ্গে যুক্ত হয়ে সংযুক্ত হয়ে কিছু কাজকর্ম করা। বাবার জন্য একটা বিশেষ শুভ সময়। বাবার যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো আর্থিক ডিফিকাল্টি হয়ে থাকে, সেইটা একটা সুরাহা। হায়ার এডুকেশনে আপনারা বিশেষভাবে লাভবান হবেন। হায়ার এডুকেশনে যোগাযোগ ইত্যাদি, অ্যাডমিশন এগুলো পাওয়ার সম্ভাবনা। কর্ম পরিবর্তন, ভালো একটা কর্ম পরিবর্তনের সুযোগ। হাজব্যান্ড বা ওয়াইফের ভাগ্যোন্নতি। সন্তানের জন্য একটা বিশেষ বেটার টাইম। যেভাবে সন্তানদের দিন সময় চলছিল তার চেয়ে অনেকটা বেটার টাইম সিংহলগ্ন সিংহ রাশির সন্তানরা কিন্তু আশা করতে পারেন। আপনাদের জন্য যে বিশেষ মন্ত্র, ওং শ্রেষ্ঠায় নমঃ। নাভি থেকে তিন চার ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্র, সেখানে হাত রেখে বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে প্রতিদিন ওং শ্রেষ্ঠায় নমঃ এগারো একুশ চুয়ান্ন একশো আটবার যে যেরকম পারবেন। যদি দেখেন কিছু সমস্যা পারসিস্ট করছে, যাচ্ছে না, তাহলে এই মন্ত্রটাকে ইউজ করুন। তাছাড়া এমনি ওভারঅল এই সময়ের এনার্জিটাকে ম্যাক্সিমাইজ করতে এই মন্ত্রটাকে ইউজ করুন। এবার যে সমস্যাটা হবে, এখন ভালো তো আছেই, কিন্তু সমস্যাও আছে। সমস্যা শুক্রের কারকতার মধ্যেই লুকিয়ে আছে। শুক্র আমাদের সুখ ভোগ আরাম বিলাসিতার গ্রহ। যখন আমরা সুখভোগ আর বিলাসিতার মধ্যে থাকি তখন আমরা শ্রম করি না, তখন আমরা কর্ম করি না। এবং শুক্র আমাদের এই সুখ ভোগ আর আরাম আর রিল্যাক্সেশন আর বিলাসিতার মধ্যেই আকৃষ্ট করে রেখে দেয়, কর্মবিমুখ করে, আরামপ্রিয় করে।
শুক্রের এই তুলা রাশিতে শনি তুঙ্গস্থ হয়। শনি নিয়ম নিষ্ঠা অধ্যবসায় কঠিন শ্রমের গ্রহ, ধৈর্যের গ্রহ। তো এই গুণগুলোই কিন্তু শুক্রের মধ্যে অভাব এবং এই গুণগুলোর জন্য শুক্রের বহু মেধা থাকলেও, বহু স্কিল থাকলেও মানুষ জীবনে ব্যর্থ হয়। এরকম বহু দৃষ্টান্ত আছে। ইন্ডালজেন্ট হয়ে যায়, ইজি গোয়িং হয়ে যায়, বিন্দাস হয়ে যায়, একেবারে একটা লেড ব্যাক অ্যাটিটিউড হয়ে যায়, সব চলতা হ্যায়, এই আচ্ছা হ্যায়। এই জায়গাটা থেকে আমাদের সাবধান থাকতে হবে, কারণ পৃথিবী যেরকম চব্বিশ ঘন্টায় তার অ্যাক্সিস বরাবর, ঘূর্ণাক্ষ বরাবর একটা পাক খায়, ওয়ান রাউন্ড ওয়ান রোটেশন, শুক্র সেরকম দুশো পঁয়তাল্লিশ দিনে একবার নিজের ঘূর্ণাক্ষতে ঘোরে, অর্থাৎ নড়ে চড়ে বসে, এতটাই সে স্লো। এবং সে সূর্যকে প্রদক্ষিণ করে দুশো পঁচিশ দিনে, কিন্তু নিজের যে ঘূর্ণাক্ষ তাকে সে তাতে সে রোটেট করে দুশো তেতাল্লিশ দিন। Very very slow. This is the red flag. এবং শুক্র ইউরেনাসের মতো নিজের অ্যাক্সিসে ঘড়ির কাঁটার মতো ক্লকওয়াইজ ঘোরে। তো ইউরেনাসের মতোই শুক্র কিন্তু আমাদের জীবনে ব্রেক থ্রু রেজাল্টস দিতে পারে এবং এই ব্রেক থ্রু রেজাল্টস কিন্তু আপনারা আশা করতে পারেন এই সময়, একটা লাইফ চেঞ্জিং কিছু রেজাল্টস। তার জন্য অবশ্যই এই রেড ফ্ল্যাগকে খেয়াল রাখতে হবে। দুই থেকে পাঁচই অক্টোবরকে ইউটিলাইজ করতে হবে এবং ওং শ্রেষ্ঠায় নমঃ, ওং শ্রেষ্ঠায় নমঃ এই যে মন্ত্র, এই মন্ত্রটাকে রেগুলার বেসিসে আপনাদের জপ চান্টিং করে নেগেটিভ ইম্প্যাক্টগুলোকে ডিল করা আর পজিটিভ ইম্প্যাক্টগুলোকে অপটিমাইজ করার একটা ব্যবস্থা করতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।